टोपी अंदर रखो और चलो।
ইন্ডিয়াতে মুসলিমদেরকে টুপি খুলে নেওয়া হচ্ছে এবং মুসলিমদেরকে ধরে তারা মন্দিরে নেওয়া, তারা মন্দিরের কাছে কইতেছে যে মূর্তির কাছে তারা ভক্তি দেওয়ার জন্য বাধ্য হয়ে মুসলমানরা তারা এই জায়গার মাঝে ভক্তি দিতেছে। একেবারেই নিন্দনীয় এবং ধিক্কার জানাচ্ছি এই ধরনের কার্যক্রমকে। অপরদিকে যারা রয়েছে সোশ্যাল অ্যাক্টিভিস্ট নামে, তারা কি করতেছে, যারা এখানের মাঝে ইমাম আছে, মুয়াজ্জিন আছে, যারা মুসলিম কমিউনিটি আছে, মুসলিম কমিউনিটির উপরে শারীরিক এবং মানসিকভাবে প্রেশার ক্রিয়েট করতেছে নিয়মিত। যারা ইন্ডিয়াতে রয়েছে, ভারতে যারা মুসলিম একটা কমিউনিটি রয়েছে, তাদের উপরে মানসিক চাপ, প্রেশার ক্রিয়েট করতেছে। দেখেন, যারা এখানে মাঝে মাদ্রাসা বন্ধ করে দিতেছে, অপরদিকে তাদেরকে ইসলামী শিক্ষা থেকে বাধা দিতেছে এবং যারা মুসলমান রয়েছে, যারা মুসলিম রয়েছে, তাদেরকে তারা টেরোরিস্ট বলতেছে, তাদেরকে জঙ্গি আখ্যায়িত করতেছে, যা একেবারেই নিন্দনীয় একটি কাজ। মুসলিমরা কখনো জঙ্গি না, তারা কখনো টেরোরিস্ট না। সমাজের মাঝে প্রতিটা ধর্মের মাঝেই কোনো না কোনো ব্যক্তি খারাপ কাজের সাথে লিপ্ত থাকে। শুধুমাত্র একটি মুসলিম গোষ্ঠীকে চিহ্নিত করে যারা ইন্ডিয়াতে এই ধরনের নির্যাতন চালাইতেছে, অমানবিক কাজগুলা চালাইতেছে, এটা বাংলাদেশ থেকে নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, শুধু তারা কি করতেছে, এটা সোশ্যাল ওয়ার্ক করতেছে, যে তারা নাকি বলে মসজিদ দখল করতেছে, মাদ্রাসা দখল করে তাদের ইন্ডিয়া দখল করে নিয়ে যেতেছে। তাদের শুধুমাত্র একটি ধর্মের উপরে তারা এটা টার্গেট করছে। আপনারা জানেন, হিন্দু ধর্ম রয়েছে, বৌদ্ধ ধর্ম রয়েছে, খ্রিস্টান রয়েছে, অন্য অন্য যে ধর্মগুলো রয়েছে, তারা তাদের বিরুদ্ধে কোনো ধরনের অ্যাকশনে যাইতেছে না। যারা সোশ্যাল ওয়ার্ক করতেছে, যারা একটা কমিউনিটি পরিচালনা করতেছে, যারা একটা সোসাইটি পরিচালনা করতেছে, তারা শুধুমাত্র টার্গেট করছে মুসলিমদেরকে। আপনারা বলেন যে ভারতের যে ল রয়েছে, ভারতের কোন লয়ের মাঝে রয়েছে যে ভারতে মুসলিম জনগোষ্ঠী থাকতে পারবে না? ভারতের মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে কেন? ভারতে তো মন্দির রয়েছে, গির্জা রয়েছে, তাহলে গির্জার উপরে তো আপনি আঘাত করতেছেন না, মন্দিরের উপরে তো আপনি আঘাত করতেছেন না, তাহলে একইভাবে আপনি কেন যে সবসময় মসজিদ ভাঙতে হবে, মাদ্রাসা ভাঙতে হবে? এগুলা একেবারে একটা বিশৃঙ্খলা, অসামাজিক কার্যকলাপ, যা বাংলাদেশ থেকে অসংখ্য নেটিজেন রয়েছেন যারা, তারা নিন্দা জানিয়েছেন। সারা বিশ্বে ইতিমধ্যেই এটা একটা তুলপাড় সৃষ্টি হয়েছে। এটার জন্য যারা মুসলিম কমিউনিটি রয়েছেন, তারা সব জায়গা থেকে সবাই প্রতিবাদ করতেছেন। এটাকে সামাজিক কোনো সোশ্যাল ওয়ার্ক হইতেই পারে না। মুসলিমদেরকে আঘাত করা, মুসলিমদেরকে তাদের নাগরিকত্ব কেড়ে নেওয়া, তাদের মসজিদ ভেঙে দেওয়া, তাদেরকে জোরপূর্বক তাদেরকে মন্দিরে নিয়ে ভক্তি দেওয়ানো, এটা একেবারে নিন্দনীয় কাজ। এইভাবে যদি চলতে থাকে, তাহলে ভারত যে বড় বড় বুলি বলে আমরা সর্বোপরি সবাইকে নিয়ে আমরা সুন্দর একটা ভারত। আচ্ছা দেখেন, ভারত হচ্ছে একটা রাষ্ট্র, জোরপূর্বক তারা বলতেছে ভারত ভারত মাতাজিকে জয় বলো, এই যে শব্দগুলা, একজন মুসলিম যদি ভারত মাতার জয় না বলে, তাহলে কি তার কি হয়েছে? সে কি তার সিটিজেনশিপ চলে যায়? এটা কি হইতে পারে? তারা জোরপূর্বক ধরে নিয়ে যায়, ধরে নিয়ে গিয়ে তারা বলে, "জয় শ্রীরাম বলো।" What is the Joy Shriram? জয় শ্রীরাম তোমার ধর্ম, তুমি যেভাবে ইচ্ছা তুমি পালন করো, কোনো সমস্যা নাই। কোনো মুসলমান কি বলছে তুমি আমার ধর্মে জোর করে চলে আসো? এটা তো বলে নাই। তাই এই যে একটা কার্যকলাপ শুরু হয়েছে, এটা যারা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতেছেন, এটা একেবারেই নিন্দনীয় কাজ। ভারতের যারা সুশীল, সুশিক্ষিত, সামাজিক সমাজ ব্যক্তিত্ব রয়েছেন, আপনাদের যারা ল নিয়ে কাজ করেন, আপনাদেরকে বলবো যে ধর্ম নিয়ে কখনো বাড়াবাড়ি করবে না। যে যে ধর্ম পালন করে তার সেই ধর্ম তাকে সুন্দরভাবে পালন করার সুযোগ দিবেন, এই প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন। মুসলিম, হিন্দু সবাই সবার মতন করে সামাজিকভাবে চলার ব্যবস্থা করুন। ধর্ম যার যার অবস্থান থেকে যার যার ধর্ম সে পালন করবে, কাউকে আঘাত করবে না। বিনয়ের সাথে অনুরোধ করছি, ভারত একটি সুন্দর দেশ, আমরা চাই সবাই সুন্দরভাবে যেন, সবাই একত্রিতভাবে যেন সুন্দরভাবে যেন বসবাস করতে পারে।